নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো শরীর সুস্থ রাখার জন্য একটা দারুণ হেলদি recipe. কম তেল মশলা দিয়ে খুব সুন্দর একটা recipe, সজনে ডাঁটা আর উচ্ছের recipe. তার জন্য সজনে ডাঁটা নিয়েছি, সজনে ডাঁটা কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি সজনে ডাঁটা। এখন উচ্ছে কেটে নেব। উচ্ছেটাকে লম্বা করে কেটে নেব। এইভাবে লম্বা করে উচ্ছেটাকে কেটে নিতে হবে। ওর সাথে কয়েকটা আলুও দেব। আলুটাকে একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। এখন সব সবজিগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সবজি ধুয়ে নিয়েছি, মশলা বানিয়ে নেব। আদা নিয়েছি, সাদা সর্ষে, গোটা জিরে সব একসাথে বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। ওর মধ্যে বড়ি ভেজে নেব। বিউলির ডালের বড়ি নিয়েছি, বড়িগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেটা ভেজে নিলে একটু তেতো ভাবটা কম থাকবে। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল রয়েছে, ওর মধ্যে সজনে ডাঁটা আলু দিয়ে একটু নেড়ে নেব। সজনে ডাঁটা আলু নেড়ে নিয়েছি, ওর মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দেব। ভেজে রাখা উচ্ছে দিয়ে দেব। সব মশলার সাথে ভালো করে নেড়ে নেব। ওর মধ্যে হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব, লবণ সব দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এরপর জল দিয়ে দেব। জল দিয়ে আবারও একটু নেড়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা পাত্রে ঢেলে নেব। আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নও দেব তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা। একটু তেলের সাথে নেড়ে নিয়ে সেদ্ধ করে রাখা সবজি ঢেলে দেব। এরপর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। আবারও একটু ঢেকে সেদ্ধ করে নেব।
একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে তৈরি আমার recipe. দেখুন আলুটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে। এরপর ঢেলে নেব। দারুণ সুন্দর একটা হেলদি recipe তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেল আমার আজকের recipe উচ্ছে দিয়ে সজনে ডাঁটার ঝোল।